মাত্র ১ কাপ ময়দা দিয়ে অসংখ্য লেয়ারযুক্ত, উপরটা ক্রিস্পি এবং ভেতরটা অনেক বেশি রসালো খাজা বা গজার রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to Sadia Munni's Kitchen. Khaza বা গজা যে যে নামেই ডাকেন না কেন, এগুলো খেতে যে কত বেশি মজা সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। মাত্র ১ কাপ ময়দা দিয়ে খুবই সহজভাবে দোকানের মতো পারফেক্ট খাজা বা গজা কিন্তু এখন ঘরেই তৈরি করে নেওয়া যাবে। একদমই সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রথমেই আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি ১ কাপ ময়দা, লবণ দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন। এরপর দিয়ে দিচ্ছি আমি ২ টেবিল চামচ তেল। এবার এই সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। এভাবে একটু হাত দিয়ে ডলে ডলে মিশাতে হবে যেন তেলটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশতে পারে। তেল ময়দাটা একসঙ্গে খুব ভালো করে মিশেছে কিনা সেটা একটু চেক করে নিচ্ছি। এভাবে হাতে ময়দা মুঠোবন্দি করলে যদি এরকম দলা পেকে যায় আর একটু চাপ দিলেই যদি গুড়গুড়িয়ে পড়ে যায় তাহলে বুঝতে হবে তেল আর ময়দাটা খুব ভালোভাবে মিশেছে। এবার আমি এখানে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে পানি দিব আর একটা ডো তৈরি করে নিব। নর্মালি রুটি পরোটা তৈরি করার সময় ডোটা যেভাবে বাসায় তৈরি করে থাকি এই ডোটাও কিন্তু ঠিক সেরকমই হবে। ডোটা তৈরি করতে আমার এখানে হাফ কাপের মতো পানি লেগেছে। পানির পরিমাণটা আপনাদের আরও কম বা বেশিও লাগতে পারে। আন্দাজ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নেবেন। ডোটা তৈরি করা হয়ে গেলে এই ডোটাকে আমি ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এই ফাঁকে আমি চিনির শিরাটা তৈরি করে নিব। শিরা তৈরি করার জন্য এখানে আমি নিচ্ছি ১ কাপ চিনি। ১ কাপ চিনির জন্য আমি এখানে নিচ্ছি ১ কাপ পানি। এবার আমি ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিব 2টা এলাচ। এখন এই চিনি আর পানিটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটা গলে শিরাটা ফুটে উঠলেই কিন্তু আমাদের শিরাটা তৈরি হয়ে যাবে। এই শিরাটাকে জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই। ১ কাপ চিনি আর ১ কাপ পানি দিয়ে পারফেক্ট একটা শিরা তৈরি হয়ে যাবে। চিনিটা ভালোভাবে গলে গেছে আর শিরাটাও কিন্তু ফুটে উঠেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ লেবুর রস। এতে করে পরবর্তীতে চিনি শিরাটা অনেক বেশি চিটচিটে হবে না বা সহজেই জমে যাবে না। ব্যাস, আমাদের এখানে শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই শিরাটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই 10 মিনিটের মধ্যে কিন্তু আমাদের ডোটাও কিছুটা সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি 5 ভাগে ভাগ করে নিচ্ছি। মানে এখানে হচ্ছে আমরা যতগুলো রুটি তৈরি করব ঠিক ততগুলো লেচি করে নিব। একটা লেচি নিয়ে আর সবগুলো লেচি আমি আবারও ঢেকে রাখবো। সামান্য কর্নফ্লাওয়ার ছড়িয়ে এই লেচিটা দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। একটা রুটি বেলা হয়ে গেলে আমি আপনাদেরকে এই রুটিটার থিকনেসটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন রুটিটা ঠিক এরকম হবে, অতিরিক্ত পাতলা না আবার একদম ভারীও না। একইভাবে আমি 5টা রুটি বেলে নিব।
এবার আমি এখান থেকে একটা করে রুটি নিব আর রুটির উপর আমি ছড়িয়ে দিচ্ছি 1 চা চামচ তেল। তেলটা দিয়ে রুটিটার চারপাশে খুব ভালো মতো ছড়িয়ে নিচ্ছি। এর উপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আবারও খুব ভালো মতো চারপাশটায় ছড়িয়ে নিব। এর উপরে আমি আবারও দিয়ে দিচ্ছি আরেকটা বেলে নেওয়া রুটি। একইভাবে বাকি রুটিগুলোকেও আমি সেট করে নিব আর প্রতিটা রুটির লেয়ারেই কিন্তু তেল আর কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিব। বেলে নেওয়া 5টা রুটিকেই আমি একটার উপর একটা করে দিব আর লেয়ার তৈরি করে নিব। সবশেষে রুটিটা দিয়ে দেওয়ার পর উপরে তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এরপর হালকা হাতে রুটিগুলোকে একটু বেলে সমান করে দিচ্ছি। এ কাজটা কিন্তু একদমই প্রেশার দিয়ে করা যাবে না। এবার সবগুলো রুটিকে এভাবে ঘুরিয়ে রোলের মতো করে নিব। খেয়াল রাখতে হবে এই রোলটা যেন একটু টাইট আর সমানভাবে করে নেওয়া হয়। শেষের মাথায় আমি সামান্য পানি অ্যাপ্লাই করে দিচ্ছি, এতে করে আমাদের রোল থেকে আর রুটিগুলো খুলে যাবে না। আবারও আমি এই রোলটাকে একটু এভাবে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি, এতে করে সবগুলো রুটি একসঙ্গে ভালোভাবে সেট হয়ে থাকবে। এবার এই রোলটা থেকে দুই পাশের কিছু অংশ বাদ দিয়ে চিকন চিকন করে কেটে নিব। কেটে নেওয়া পিসগুলো থেকে আমি এক পিস করে নিব আর প্রথমে হাত দিয়ে প্রেস করে একটু লম্বা করে নিচ্ছি। এরপর বেলুনি দিয়ে বেলে একটু লম্বা করে নিব। খাজা বা গজা দেখতে কিন্তু এরকম কিছুটা লম্বাই হয়। সবগুলো খাজা একইভাবে আমি তৈরি করে নিয়ে এবার এগুলোকে ভাজতে চলে যাব। চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে বেশ কয়েকটা খাজা আমি এখানে দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু এগুলোকে দেয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে কালারটা চলে আসবে আর ভিতর থেকে কাঁচাই রয়ে যাবে, ভালো মতো সিদ্ধ হবে না। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে এবার উল্টে পাল্টে এই খাজাগুলোকে ভেজে নিব গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত। একটা সাইডে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এবার আমি অন্য সাইডটাকেও উল্টিয়ে দিচ্ছি। দুই সাইড থেকে ভেজে নেওয়ার পর তেল ছড়িয়ে এগুলোকে তুলে নিব আর সরাসরি এই খাজাগুলোকে দিয়ে দিব চিনির শিরায়। শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আবারও একটু গরম করে নিতে হবে। চিনির শিরাটা যদি গরম না হয় তাহলে কিন্তু এই খাজার মধ্যে ভালোভাবে ঢুকতে চাইবে না। দুইটা সাইড থেকে উল্টে পাল্টে কয়েক সেকেন্ডের জন্য এই খাজাগুলোকে শিরার মধ্যে সোপ করে নিব, তারপর তুলে নিব। খুব বেশি সময় ধরে কিন্তু এই শিরাগুলোর মধ্যে রাখার কোনো প্রয়োজন নেই। ব্যাস, তৈরি হয়ে গেল একদমই সহজে অনেক বেশি রসালো আর অনেক বেশি মজাদার মুচমুচে খাজা বা গজা। আমি আপনাদেরকে একটা খাজা ভেঙে দেখাচ্ছি। ভেঙে দেখালেই আপনারা আসলে বুঝতে পারবেন যে এগুলো কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এগুলো দেখতে কত বেশি লোভনীয়, মুচমুচে আর রসালো হয়েছে। এগুলো এত বেশি মুচমুচে আর রসালো হয়েছে, মুখে দিলেই কিন্তু এক নিমিষেই গায়েব হয়ে যাবে। এত সহজ একটা রেসিপি আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।